স্বপ্নে শিং মাছ দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে শিং মাছ দেখে থাকি। সেটা হতে পারে শিং মাছ খেতে, রান্না করতে, বিক্রি করতে, কিনতে কিংবা ধরতে। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে শিং মাছ দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তি, অভাবী লোক, অভাব যার মধ্যে আছে এমন ব্যক্তি স্বপ্নের মধ্যে শিং মাছ দেখে, তাহলে তার কপাল খুলে যাবে, তার অভাব দূর হয়ে যাবে এবং তার ইনকাম বা কোনো কিছু অর্জনের সুযোগ হবে বা ধন সম্পদ বৃদ্ধি পাবে। মোট কথা বলতে গেলে তার অভাব একদম দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তার অভাব মুছে দিবেন, অভাব দূর করে দিবেন এবং আপনার কপাল খুলে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে শিং মাছ খেতে দেখে, শিং মাছ খাচ্ছে, সেটা হতে পারে কাঁচা কিংবা রান্না করা, এটা এখানে উল্লেখ করা নেই, শিং মাছ খেতে দেখে, তাহলে সে অসুস্থ হয়ে থাকলে সে সুস্থ হয়ে উঠবে এবং সে যদি সুস্থ মানুষ হয়ে থাকে তাহলে তার শরীর আরও ভালো থাকবে, শরীর আরও সুন্দর হবে, এমনটাই ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে শিং মাছ পেতে কিংবা কিনতে কিংবা ধরতে দেখে, কেউ যদি স্বপ্নের মধ্যে শিং মাছ পেতে, কিনতে কিংবা ধরতে দেখে, তিনটার একই ব্যাখ্যা হবে। ব্যাখ্যাটি হচ্ছে সে সুখী হবে এবং সে ধনী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কাঁচা শিং মাছ রান্না করা ছাড়া কাঁচা অবস্থায় খেতে দেখে, তাহলে সে অসুস্থ হয়ে যাবে এবং সে অশান্তির মধ্যে পড়ে যাবে। কাঁচা শিং মাছ খেতে থাকা ব্যাখ্যা বেশি একটি ভালো নয়, এটি অশান্তি এবং অসুস্থতার আলামত। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে শিং মাছ দেখার ব্যাখ্যা অনেকগুলো ভালো, আবার অনেকগুলো খারাপ। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। তো আজকের মতো এখানেই শেষ করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।